এইট্টি পার্সেন্ট লোক চায় যে যতদিন খুশি এই সরকার থাকুক এটা আমি জানিনা তারা এই কথাগুলো করতে গিয়ে কীভাবে কিন্তু জনগণ এটা কোনোদিনই মেনে নেবে না যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক তারা একেবারেই পরিবর্তন করে দেবে সমস্ত সংস্কার সংস্কার তারাই করে দেবে তারা জনগণের তো দরকার নেই পার্লামেন্টের দরকার নেই আমাদের দুর্ভাগ্য এই দেশের জটিল যে যখনই আমরা একটা সুযোগ পাই আজকে ছাত্র জনতা মুখে রক্ত দিয়ে যে সুযোগ তৈরি করে দিয়েছেন আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার আমাদের ব্যবস্থাকে যখন একটা অনুকূলভাবে জনগণ যা চায় সেভাবে নিয়ে আসার সেটাকে নস্বাত করবার জন্য নষ্ট করে দেওয়ার জন্য ইতিমধ্যেই আপনার কাজ শুরু আমি অবাক হই যখন দেখি আমাদের অত্যন্ত শিক্ষিত মানুষেরা সমাজে যাদের অত্যন্ত গুরুত্ব আছে তারা যখন বিভিন্ন রকম কথা বলে যে অত্যন্ত যারা দায়িত্ব পেয়েছেন এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছে তাদের মধ্যে অনেকে যখন বলেন যে নতুন দল তৈরি করতে হবে তখন বিস্মিত না হয় পড়া যায় না এই একটি আর এই দায়িত্ব পেলেন কোথায় যে তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে তারা আমরা কি করে ভাববে যে এরা নিরপেক্ষ দ্বিতীয়ত দেখবেন বেশ কিছু সংগঠন বেশ কিছু গোষ্ঠী তারা ইতিমধ্যে কাজ করেছেন যে এই অন্তর্বর্তীকালে সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হবে তারা একেবারেই পরিবর্তন করে দেবে সমস্ত সংস্কার সংস্কার তারাই করে দেবে জনগণের দরকার নেই পার্লামেন্টের দরকার নেই আমি যখন আজকে আমি পত্রিকার নাম বলছি না একটি পত্রিকায় দিয়েছে একটা জরিপের বরাদ দিয়ে এই জরিপ কারা করেছে আমি ঠিক বলতে পারবো না নাম নিয়েছে ব্ল্যাক ইনস্টিটিউট আমি জানি না তারা কীভাবে জরিপটা করেছে তারপরে এইটটি পার্সেন্ট লোক চায় যে যতদিন খুশি এই সরকার থাকুক এটা আমি জানি না তারা এই কথাগুলো করতে গিয়ে পেল কীভাবে বেরোলো কিন্তু জনগণ এটা কোনো দিনই মেনে নেবে না এই ধরনের কথা এই ধরনের রিপোর্ট করা থেকে আপনার আমার মনে হয় যে ভেবে চিনতেই করা উচিত এবং এটা যেন বিভ্রান্তির সৃষ্টি না হয় সে বিষয়টাও আমাদের খেয়াল রাখতে হবে